নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা পূর্বাভাস বা খবর রয়েছে, নিম্নচাপটি তৈরি হয়ে গেছে এবং এই যে নিম্নচাপ সেটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগরে তৈরি হয়েছে। আস্তে আস্তে সেটা শক্তি বাড়াবে এবং পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে যাবে, যেমনটা জানিয়েছিলেন আবহাওয়া দপ্তর, এবং সেটা শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকে যেতে পারে। যার ফলে আগামী চার দিন, বিশেষ করে জানানো যাচ্ছে যে তেরো ডিসেম্বর তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে। এই নিম্নচাপের প্রভাব হালকাভাবে আসতে পারে বাংলার দিকে, তার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কি কি আপডেটে পরিবর্তন এলো না এলো না সেটা আপনাদের দেখাবো। তার আগে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি নিম্নচাপটি কোন পথে যাবে এবং কোথায় যেতে পারে। প্রধানত বারো তারিখের আশেপাশে সেটি তামিলনাড়ু বা শ্রীলঙ্কা উপকূলের দিকে সংলগ্ন এখানে আসতে পারে। এর প্রভাবটা প্রধানত থাকছে এগারো, বারো, তেরো, বিশেষ করে দশ তারিখ থেকেই তার প্রভাবটা পড়বে। তাই আগামী চার দিন, বিশেষ করে দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, এই চারটে দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে। তবে এগারো বারো তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশি, তেরো তারিখেও একটু কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। এখনো পর্যন্ত যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, চেন্নাই, এছাড়া কেরল, কর্ণাটক, রায়লসীমা, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক এই সমস্ত জায়গাগুলোর দিকেই তার প্রভাব পড়বে। আমরা যেটা লক্ষ্য করতে পারছি তাতে এগারো তারিখের আশেপাশেই সেটা উপকূলের কাছে চলে আসছে এবং দক্ষিণ ভারতের রাজ্য এবং শ্রীলঙ্কাতে তার প্রভাবটা সব থেকে বেশি থাকবে এগারো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ দুপুর পর্যন্ত সময়। এর যে একটা প্রভাব, অর্থাৎ নিম্নচাপের যে একটা প্রভাব, সেই প্রভাবটা বাংলার দিকে। অন্যদিকে আবারও বৃষ্টির পূর্বাভাস পশ্চিমী ঝঞ্ঝার জন্য। একটি পশ্চিমী ঝঞ্ঝার আগমনের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে সেখানেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তুষারপাতের পূর্বাভাস রয়েছে উত্তর ভারত এবং উত্তর পশ্চিম ভারতের কিছু কিছু জায়গাতে। তবে আমরা সেটা দেখার চেষ্টা করব। আগামীকাল আট তারিখের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, পশ্চিমী ঝঞ্ঝা অবশ্যই প্রবেশ করছে এবং জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর দিকে আস্তে আস্তে প্রভাব বিস্তার করবে। অর্থাৎ সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা, ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টি দু এক জায়গায়, তুষারপাত এবং হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের দিকে কি হতে পারে? পশ্চিমবঙ্গের দিকের যে আপডেট রয়েছে আট তারিখ থেকেই মূলত রাত থেকে তাপমাত্রা একটু করে বাড়তে পারে, এমনটা প্রধানত আপডেট রয়েছে। অর্থাৎ দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বাড়বে। ঠান্ডার প্রভাবটা একটু কমতে চলেছে। বিশেষ করে নয় তারিখ, দশ তারিখ এই দুটো দিন ঠান্ডা যেটুকু রয়েছে সেটুকুও কমতে পারে। আবারও এগারো তারিখ রাত থেকে, বিশেষ করে বারো তারিখ সকাল থেকে আবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঠান্ডা প্রচণ্ডভাবে ফিরতে চলেছে। যেটুকু আপডেট আমরা দেখতে পাচ্ছি, মূলত আগামীকাল আট তারিখে যে তাপমাত্রা থাকতে পারে সেটা কলকাতার দিকে ষোলো থেকে সতেরোর মধ্যে ঘোরাফেরা করবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই রকম একটা পূর্বাভাস, কোনো কোনো জায়গায় পনেরো ডিগ্রি থাকতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা আরেকটু কম থাকবে, ঠান্ডার প্রভাবটা বেশি থাকারই সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় কোথাও কোথাও এগারো থেকে চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। পূর্ব বর্ধমান জেলার দিকের যে আপডেট রয়েছে এখানেও বারো থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। বীরভূম, মুর্শিদাবাদও সেরকম অবস্থা। ঠান্ডা রয়েছে, রোদের তেজও দুপুরের দিকে একটু রয়েছে, তবে সেই অবস্থা আস্তে আস্তে কমবে, ঠান্ডার পরিমাণ কমবে। ঝাড়খণ্ডের দিকের যে আপডেট, সেখানে প্রচণ্ড ঠান্ডা রয়েছে, তবে ঠান্ডা আগামী দুই দিন আর একটু কমতে পারে, অর্থাৎ ঠান্ডা কমবে তাপমাত্রা একটু বাড়ার জন্য। আবারও ঠান্ডা ফিরবে ঝাড়খণ্ড এবং বাংলার দিকে, সেই অবস্থা থাকছে মোটামুটিভাবে দশ তারিখের পর, তার আগে কিন্তু নয়, এগারো তারিখ রাত থেকে বারো তারিখ সকাল থেকে। উত্তরবঙ্গের জেলাগুলোতে যে আপডেট রয়েছে এখানেও তাপমাত্রা বাড়বে একটু, আবার তাপমাত্রা কমবে, ঠান্ডা বাড়বে, সেরকম পরিস্থিতি এগারো বা বারো ডিসেম্বর তারিখ থেকে। বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে, তার আগে মেঘলা আকাশের সম্ভাবনা কীরকম রয়েছে একবার দেখার চেষ্টা করব। আগামীকাল আট তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সকালের দিকে প্রচণ্ড কুয়াশার একটা পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আসতে পারে কুয়াশার সম্ভাবনা আগামী তিন দিনের মধ্যে সব থেকে বেশি রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া পশ্চিম দিকের জেলাগুলো পশ্চিম বর্ধমান সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, এদিকে কোথাও কোথাও মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। ঝাড়খণ্ডের দিকেও মাঝারি থেকে একটু ঘন কুয়াশা পড়তে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কুয়াশার সতর্কবার্তা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ ঘন কুয়াশা পড়তে পারে। দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এবার বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট একবার দেখার চেষ্টা করব। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে লেটেস্ট আপডেট থেকে জানাচ্ছেন, তাতে নয় তারিখ সোমবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আসছে। তবে বৃষ্টি আসছে মানে ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আগামীকাল আট তারিখের দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। নয় তারিখে বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির যে সম্ভাবনা সেটা সব থেকে বেশি রয়েছে বিহারের দিকে, সঙ্গে রয়েছে উত্তরবঙ্গের মালদহ, দক্ষিণ দিনাজপুরের দিকে, বীরভূমের দিকে, পশ্চিম দিকের পশ্চিম বর্ধমান জেলার দিকে। এখানে হালকা দু এক পশলা কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে পূর্ণিয়া রয়েছে, ভাগলপুর রয়েছে, গয়া রয়েছে, এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা। উত্তর ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গার দিকে বৃষ্টির সম্ভাবনাটা একটু যেন বেশি পরিমাণে দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কোথাও কোথাও হালকা থেকে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট রয়েছে একবার জানিয়ে দিই আপনাদের। আলিপুর ওয়েদার অফিস বলছেন পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, সঙ্গে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোতে তাঁরা যেটা বলছেন হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির কথা তাঁরা বলছেন না। অন্যদিকে তাদের যেটা আপডেট রয়েছে কলকাতার সঙ্গে রয়েছে হাওড়া, এছাড়া রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক অনেক অনেক কম, এমনটা আপডেট দেখতেও পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের জন্য মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বৃষ্টি হবে, হালকা থেকে দু এক পশলা একটু হালকা মাঝারি হতে পারে।
এছাড়া দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। চলুন এবার দেখে নেওয়া যাক কি কি দেখতে পাওয়া যাচ্ছে সিস্টেম থেকে। সিস্টেম থেকে যেটা দেখতে পাচ্ছি আমরা, মূলত সেই বিহারের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলা, উত্তরবঙ্গের এই দুটো জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি। দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম দিকের জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। আর একেবারে পূর্ব দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবুও দু এক পশলা কোনো কোনো জায়গায় হতে পারে, সম্ভাবনা রয়েছে। সেরকম আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদের কোনো কোনো অংশে। তবে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই অনেকটাই কম। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এছাড়া হাওড়া, এই সমস্ত জেলাগুলোর দিকে, পূর্ব মেদিনীপুর জেলার দিকে খুবই কম, ছিটে ফোঁটা হতে পারে এমনই সম্ভাবনা আমরা দেখতে পেলাম। তাই নয় তারিখে এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টি হবে। দশ তারিখ থেকে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। দশ তারিখ পর্যন্ত আবহাওয়াটা মোটামুটি একই রকম থাকলেও এগারো তারিখ থেকে আবার কিন্তু আস্তে আস্তে ঠান্ডা পরিস্থিতি বাড়তে পারে। উত্তরবঙ্গে এরকমই সম্ভাবনা। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আগামী কয়েকদিন হালকা হালকা বৃষ্টি হতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, এখানে কোথাও কোনো বৃষ্টির কিন্তু পূর্বাভাস নেই, আমরা দেখতেও পাচ্ছি না। তবে কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। এখানে মাঝারি ধরনের কুয়াশা, উত্তরবঙ্গের কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে। সঙ্গে উত্তর ভারতের রাজ্যগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা জানতে পারা যাচ্ছে। উত্তরপ্রদেশ রয়েছে, এছাড়া পার্শ্ববর্তী যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে ঘন কুয়াশার একটা প্রাদুর্ভাবের সম্ভাবনা রয়েছে। তবে মধ্য ভারতের রাজ্যগুলোতে তাপমাত্রা এখনই সেরকম কমছে না বা বাড়ছেও না। তবে আগামী দুই বা তিন দিন পর তাপমাত্রা কমবে। বিশেষ করে রাজস্থানের শৈত্যপ্রবাহের খবর জানা গিয়েছিল। রাজস্থান বাদে অন্যান্য রাজ্য উত্তর পশ্চিম ভারতের তাপমাত্রা একটু বাড়বে দুই দিন, তারপর আবার কমবে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। আপডেটটি অবশ্যই আপনাদের কাজে লাগবে। Thanks for watching.